আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যারা নতুন অ্যাকাউন্ট করেছি বা যারা এই নতুন অ্যাকাউন্ট করেছি, তো তাদের ফ্রি 2 দিন কাজ করার সুযোগ থাকে। এখন যদি তারা যে কোনো সময় সেটা করতে পারবে, যারাই নতুন অ্যাকাউন্ট করবে তারাই পারবে। এখন 2 দিন অতিবাহিত হয়ে গেলে সেটা আর সুযোগ থাকবে না। তো যাই হোক, আমরা বেশি কথা না বাড়িয়ে চলে আসি মূল কাজে। এখন আপনাকে নতুন মানে ভাবে ফ্রি কাজ করতে হলে নতুন হিসেবে কি করতে হবে প্রথমে, এই জন্য আমাকে যেতে হবে প্রথমে হোমের মধ্যে। এই যে হোম বাটনের মধ্যে আমাকে ক্লিক করতে হবে। তারপরে আমি দেখতেছি এখানে রিচার্জ অপশন আছে, শেয়ার অপশন আছে, সার্ভিস অপশন আছে, কুপন অপশন আছে। তো আমি এই কুপনের মধ্যে ওই যে বক্স আছে, ওই বক্সের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি দুইটা অপশন দেখতেছি, একটা হচ্ছে কুপন লিস্ট, একটা হচ্ছে কুপন হেলথ। তো কুপন লিস্ট অর্থাৎ যারা নতুন তাদের জন্য এই কুপন লিস্টটা বরাদ্দ থাকে। এখানে আমার কোনো কুপন নেই দেখেন, কিন্তু যারা কুপন গ্রহণ করেছে তাদের লিস্ট এই কুপন হেল্ডের মধ্যে থাকে। এই দেখেন কুপন হেল্ডে ক্লিক করেছি, এখানে আমি যতটা কুপন গ্রহণ করেছি সবগুলার আমার তালিকা রয়ে গেছে। এর মধ্যে আপনারা দেখছেন 1000 টাকার একটা কুপন, ওই যে নিচে 1000 টাকার। তো এই নগদ অভিজ্ঞতার বাউচার, এই যে 1000 টাকার ফ্রি কুপন, এটাই হচ্ছে নতুনদের জন্য। এটা 2 দিনের সুযোগ দেওয়া হয় আপনারা 2 দিন ফ্রি কাজ করার জন্য। তো যাই হোক, এটা আমি নিয়েছিলাম, এখন তো আমার আর সুযোগ নেই। যাই হোক, আমি কুপন লিস্ট, এই লিস্টে আবার চলে যাচ্ছি। এই লিস্টের মধ্যে আপনার এই 1000 টাকার কুপনটা থাকবে, শুরুতেই থাকবে 1000 টাকার কুপন। এখানে আপনার লেখা থাকবে গেট নামক একটা অপশন, ওই গেটের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এই গেটের মধ্যে যখনই ক্লিক করে দিবেন তখন সেটা এখান থেকে চলে যাবে ওই কুপন হেল্ডের মধ্যে, যেভাবে আমার গেছে, এই যে আমার গেছে এইভাবে আর কি। তো যাই হোক, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো যখন 1000 টাকার এই কুপনের মধ্যে গেটে গিয়ে ক্লিক করবেন তখন আপনার কুপনটা হয়ে যাবে, আপনার হয়ে যাবে, আপনি 2 দিন ফ্রি কাজের জন্য উপযোগী হয়ে যাবেন। এখন আপনাকে কি করতে হবে, সেটা যে হয়েছে সেটা বুঝবেন কীভাবে, এই জন্য আপনাকে চলে যেতে হবে ওই যে আমি দেখতেছি হোম প্রথমে আছে, তারপর নিচে একদম নিচে দেখেন, তারপর মার্কেট আছে, হোমের পাশেই মার্কেট, তারপর ওয়েলথের অবস্থান, তারপর অ্যাসেট লেখা আছে। এই অ্যাসেটের মধ্যে আমি ক্লিক করব। এই এখানেই আমার সব কাজ, অর্থাৎ এখানেই আমি আপনার আমার কুপনের ওই দেখেন কুপনের লেখা উঠবে, যে একদম এখানে লেখা উঠবে যে কুপন রিচার্জ এক্সপিরিয়েন্স ভাউচার, যেটা এখানে লেখা উঠবে 1000 টাকা। আর যাই হোক, এই যে প্রফিট অ্যাকাউন্ট, এই প্রফিট অ্যাকাউন্টটা এখানে আমি প্রত্যেকদিন যে ইনকাম করতেছি সেটা এখানে উঠবে। যেমন আমার এখন উপার্জন টোটাল অ্যাকাউন্ট টাকা হয়েছে আপনার 3352 টাকা সামথিং, এটা আমার এখন পর্যন্ত উপার্জন হয়েছে, মানে আয় করেছি আমি। আর এই যে এর জন্য আমাকে মাত্র 1000 টাকা বিনিয়োগ করতে হয়েছিল, যে 1000 টাকার তালিকা এখানে দেওয়াই আছে উপরে রিচার্জ অ্যাকাউন্ট। যাই হোক, আমি এই যে এখানে দেখতেছেন আপনারা, আমি উইথড্র দিছি, তারিখ সহ সব কিছু দেয়া এখানে আছে, এখানে তো লুকাবার কিছু নেই দেখেন। যাই হোক, তো বিষয়টা হচ্ছে কুপন। তো আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের কুপন চলে আসছে, এবং কুপন দ্বারা যে ইনকাম করবেন ফ্রি ইনকাম, এটা ওই যে প্রফিট অ্যাকাউন্ট, ওই যে আমার যেখানে 3352 টাকা আছে ওখানে উঠবে লেখাটা আপনার, ওই যে এটা ইনকাম করেছেন সেটা। তো যাই হোক, কীভাবে কুপন গ্রহণ করতে হয় এবং ফ্রি কাজ করতে হয় সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাকে বলবেন। ভালো থাকবেন সবাই।